বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, আর এদিকে দেখো, এই যে দেখো, ওনারও লেগেছে ঠান্ডা, তাই কুচুমুচু হয়ে সোফার মধ্যে বসে আছে। আমি সামনে ক্যামেরাটা নিয়ে যাওয়াতে একদম চোখ মেলে আবার তাকাচ্ছে, কে আমার দিকে ফ্ল্যাশ লাইট জ্বালালো।
সব দিকে সবাই গরমে মানুষ মরে যাচ্ছে, আর আমরা আবার ঠান্ডার কাপড় যা ঢুকিয়ে ফেলেছিলাম আবার আমরা বের করছি এখন পরার জন্য, ঠান্ডা লাগছে আমাদের। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালোই আছি। একদম ভালো নেই বৃষ্টির জন্য, একদম ভালো নেই। বৃষ্টিটা এত খারাপ লাগে না, বৃষ্টি ভালোই লাগে। আর বৃষ্টিটা তো আমাদের বন্ধু বলতে পারো, আমাদের এখানে বৃষ্টি প্রচুর হতে থাকে, প্রচুর। তো বৃষ্টিটা খারাপ লাগে না, আমাদের অভ্যেস হয়ে গেছে বৃষ্টির সাথে ডিল করাটা। কিন্তু খারাপ শুধু দুঃখের কারণ একটাই, কেননা আমাদের কারেন্ট নেই। আজকে 4 নম্বর দিন আমাদের কারেন্ট নেই। আর কারেন্ট নেই বলেই যত সব দুঃখ। কারেন্ট নেই বলে কারেন্টের টিভি দেখতে পারছি না। একে তো সারাদিন বৃষ্টি, বাইরে যাওয়ার কোনো কথাই নেই, বাইরে যাওয়ার প্রশ্নই উঠছে না, যখন তখন বৃষ্টি এসে পড়ছে। আর ঘরের ভিতরে থাকলেও তুমি মোবাইলও ভালোভাবে দেখা হচ্ছে না, ইউজ করতে পারছি না, কেননা চার্জ নেই, আর টিভি দেখতে পারছি না।
ভিতৰতে এই পেণ্ডেলৰ ভিতৰত সোমাব পৰা নাই।
তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যা যা বাইরের কাজ ছিল বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ একচুটে করে একবারে স্নান করে চলে এসেছি। এসে পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে তারপর রান্নাঘরের কাজ শুরু করে দিয়েছি। তারপর ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করা যাক, আমাদের এখানে পরিস্থিতিটা কেমন। দেখো ঘরের ভিতরে দিনের বেলাও অন্ধকার, আর লাইট জ্বালাতে পারছি না কেননা লাইট নেই। তো চারিদিকের পরিস্থিতি খুবই খারাপ, যখন তখন বৃষ্টি। আর বৃষ্টি মানে যেই সেই বৃষ্টি নয়, খুব জোরে জোরে বৃষ্টি।
তো চলে এলাম সকালের খাবার বানাতে। সকালের খাবারে আজকে করব একটু ডালিয়ার খিচুড়ি করব।
আমার ডালিয়ার পায়েসটার থেকে ডালিয়ার খিচুড়িটা খেতেই আমার বেশি ভালো লাগে। তো বাড়িতে যেহেতু মুগ ডাল ছিল না, তাই আজকে ডালিয়ার খিচুড়িটা আমি মুসুর ডাল দিয়ে করব। তো মুসুর ডালটা ধুয়ে আমি কুকারে দিয়ে দিলাম। তারপর এখানে একটু সাদা তেল দিয়ে কড়াতে আমি ডালিয়াটাকে একটু ভেজে নিচ্ছি। এখানে ঘি দিয়ে ভাজলেও ডালিয়াটা আরেকটু টেস্ট হয় খিচুড়িটা। তো আমি ঘি ছিল না বাড়িতে, তাই আমি সাদা তেল দিয়ে একটু ডালিয়াটাকে ভেজে তারপর দিয়ে দেবো কুকারে। একসাথে ডালের সাথে ডালিয়াটা দিয়ে তারপর যাবতীয় যা যা সবজি দেওয়ার আছে সবজি দিয়ে আমি মশলা দিয়ে একসাথে, যদি 1 কাপ ডালিয়া হয় তবে 4 কাপ জল, ওই হিসাব করে জলটা দিতে হয় ডালিয়াতে, তখন পারফেক্ট হয় খিচুড়িটা, না পাতলা না ঘন, সুন্দর মতো হয়। তো সবজির মধ্যে দেখো কয়েকটা বরবটি আর গাজর দিয়েছি আর টমেটো দিয়ে সবজি দেবো। এখানে জল পরিমাণ মতো জল দিয়ে তারপর হলুদ নুন দিয়ে আমি সিটি একটা মেরে নিলেই বাস হয়ে যাবে আমার খিচুড়ি। তারপর আমি ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার দুধটা নষ্ট হয়ে গেছে। এটা গতকালকের দুধ ছিল, আর নষ্ট হওয়ার একটাই কারণ যেহেতু ফ্রিজ চলছে না, আর আমি প্রতিদিন একটা অভ্যেস হয়ে গেছে না দুধটাকে ফ্রিজে রাখা, ওরকমই ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। আর যেহেতু ফ্রিজ বন্ধ তাই দুধটা নষ্ট হয়ে গেছে। এবার বের করে জাল দিচ্ছি, তখন দুধ নষ্ট। আর এদিকে এটা হলো মঙ্গলবারের ভিডিও। তো সোমবার আমাদের এখানে বাজার বার, বাড়িতে সবজি বাজার আনা হয়। আর ওই রাত্রেবেলা বাজার এনেছে, তাই রাত্রে আর গুছাইনি, যেহেতু অন্ধকার, তাই দিনের বেলা গুছিয়ে নিচ্ছি। আর সবজি বাজারের সাথে দেখো এবার আমাদের ক্যান্ডেলেরও বাজার।
এখন সবজি বাজারের সাথে আমাদের জন্য এই ক্যান্ডেলের বাজারটাও খুব জরুরি।
তো সবজি বাজার গোছানো শেষ হতে হতে আমার এদিকে ডালিয়াটাও রেডি হয়ে গেছে। তারপর আমি ডালিয়াটার মধ্যে ফোড়ন দিয়েছি, ওটা আর ভিডিওতে শেয়ার করা হয়নি। তো একটু শসা সাথে কেটে নিয়েছি আর সবাই খেয়ে নিলাম সকালের খাওয়া দাওয়া ডালিয়া। তারপরে সোজা চলে এলাম দুপুরে রান্না করাতে। যেহেতু মশলা বাটার কোনো সুবিধা নেই, বলেছি আমার শিল নোড়া নেই, আর মিক্সিও ইউজ করতে পারবো না, তাই ওই সবজি দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল আর ভাত। দুপুরে আর অন্য কিছু রান্না হবে না, এক ঝোল আর ভাত। যেহেতু ডালিয়া খাওয়া হয়েছে সকালে, আমি তো ভেবেছিলাম আর দুপুরে না খেলেও হয়তো হবে, একবেলা আমি ছুটি পাবো, কিন্তু না, দুপুরের খাবার তো লাগবেই, আমরা হলাম বাঙালি, আর আমাদের কি ভাত না খেলে চলবে? তো তাই বানিয়ে নিলাম মাছের ঝোল আর সবজি দিয়ে মাছের ঝোল আর ভাত। তো এটাই হয়েছে দুপুরের রান্না। তো দুপুরের রান্নার মধ্যেই ভিডিও শেষ। আমি আর ভাত খাওয়ার সময়, ভাত বাড়ার সময় আর ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করা হয়নি। তারপরে চলে যাব ডাইরেক্ট সন্ধ্যের সময়। যেহেতু কালকে মঙ্গলবার দিন সারাটা দিন বৃষ্টি পড়েছে, আমরা যে নিজেদের স্নানের কাপড়গুলোও ধুয়ে শুকাতে পারিনি। ওই ঘরের ভিতরে ভিতরে রশি টানিয়ে টানিয়ে কাপড় মেলা হচ্ছে, আমাদের এরকম দুরবস্থা চলছে। বৃষ্টি আমাদেরকে শেষ করে দিল, বৃষ্টি জ্বালিয়ে, মানে আর ভাল লাগছে না বৃষ্টি।
কবে যে মনে হচ্ছে কবে আমরা রৌদ্রের মুখ দেখব। তো রান্নাবান্না শেষ করেই কিন্তু চলে এলাম সন্ধ্যের সময়। আমার বর ফরমাইশ করেছিল যে পকোড়া খাবে, যে বৃষ্টির দিনে নাকি পকোড়া খেতে ভালো লাগে। তা আমি বললাম যে বৃষ্টির সাথে পকোড়া এনজয়টা যারা করে তারা হলো যাদের বৃষ্টি হয় না, 6 মাসে 9 মাসে একদিন বৃষ্টি হয়, ওদের বৃষ্টিটা এনজয় করার জন্য পকোড়াটার প্রয়োজন। আমাদের তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আমরা আর পকোড়া কি দিয়ে বৃষ্টি এনজয় না করলেও হবে। মেন কথা ছিল বাড়িতে বেসন ছিল না, তাই পকোড়াটা বানাতে পারবো না, তাই বরকে এসব কথা বললাম। বলে তারপর চিড়ে ভেজে নিলাম, একটু চিড়ে ভেজে বরকে চা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা ভেজে। তারপর বাচ্চাদেরকে দুধ দিয়ে দিলাম, আমিও একটু চা খেয়ে নেব। তো রাত্রিবেলা আর অন্ধকারের মধ্যে অন্য কোনো ভিডিও আর শেয়ার করা হলো না। দেখতেই পেলে একটা বাড়িতে নষ্ট মোবাইল আছে, ওই মোবাইলটাকে একটু চার্জ করে রাখি যাতে ফ্ল্যাশ লাইটটা দিয়ে আমরা রাত্রিবেলা কাজ করতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।